প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমেই শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের কাছে, আমাদের সকলের প্রিয় মানুষ জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সফলভাবে করা হয়েছে। আসলে জামাতকে অনেকেই পছন্দ বা অপছন্দ করতেই পারেন, কিন্তু আমার মনে হয় বর্তমান ডাক্তার শফিকুর রহমান জামাতের আমিরকে অপছন্দ করা মানুষ হাতে গোনা খুব কমই। কারণ এই মানুষটার রাজনীতি এবং দেশের মানুষের প্রতি যে ভালোবাসা এবং উনি যেভাবে দেশের মানুষকে নিয়ে চিন্তা করে, ঠিক আছে, তো সেই জন্য হইলেও আমার মনে হয় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে আপনি পছন্দ করেন এবং মন থেকে তার জন্য দোয়া করেন। তো আজকে আসলে আমি যেই আলোচনাটা করতে চাই সেটা হচ্ছে, মানে আমরা ইতিপূর্বে দেখে আসছি আমাদের গত 54 বছরের যে ইতিহাস বা আমার জন্মের পর থেকে আমরা যে শুনে আসছি, দেখে আসছি, সেটা হচ্ছে সিনিয়র লেভেলের রাজনীতিবিদ তো দূর কি বাত, আপনার ওয়ার্ড লেভেলের একজন রাজনৈতিক নেতা, উনার পাদে যদি দুর্গন্ধ হয় উনিও বিদেশ চলে যায় তার চিকিৎসা করানোর জন্য, যে কেন পাদে দুর্গন্ধ। সেই জায়গায় ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আমির, তিনি বাংলাদেশে এক ইতিহাস সৃষ্টি করলেন। এইটা বুঝাইলেন যে আমি একজন বাংলাদেশি এবং আমার বাংলাদেশের যারা আছে, বাংলাদেশের ডাক্তার যারা আছে, আমি তাদের উপরে আত্মবিশ্বাসী এবং আমার দেশের চিকিৎসা উন্নত মানের। সেইটা বোঝানোর জন্যই উনি নিজেকে এই ডাক্তারদের হাতে তুলে দিচ্ছেন এবং উনার আজকে হার্ট সার্জারি আলহামদুলিল্লাহ খুব সফলভাবে তারা শেষ করতে পারছেন। তো এই ইতিহাস শুধুমাত্র হয়তো জামাতের পক্ষে সম্ভব, এই ইতিহাস হয়তো জামাতের মানে আমিরের পক্ষেই সম্ভব, যা অন্য কারো পক্ষে হয়তো করা সম্ভব না, ঠিক আছে। ওই যে আমি ফার্স্টে বললাম যে আমরা দেখে আসছি যে একজন ওয়ার্ডের আপনার যিনি নেতা তিনিও বিদেশে চলে যান। আমাদের এই দেশের ডাক্তারদের প্রতি তাদের কোনো আস্থা নাই, তাদের কোনো বিশ্বাস নাই, তারা আস্থা রাখতে পারে না, তারা বিশ্বাস করতে পারে না যে আমার দেশের ডাক্তাররাও ভালো চিকিৎসা দিতে পারে, আমার দেশেও ভালো চিকিৎসা ব্যবস্থা আছে, ঠিক আছে। এই আস্থাটা আমার দেশের মানে রাজনৈতিক নেতাদের ভিতরে নাই। আর রাজনৈতিক নেতাদের ভিতরে যখন নাই, তখন ঠিক এই দেশের জনগণও আস্থা রাখতে পারে না এবং ভরসা করতে পারে না যে এই দেশে আসলে ভালো চিকিৎসা হয়। সেই জন্য আমরা দেখি কোনো একটা সমস্যা হইলে তারা চলে যায় ভারতে চিকিৎসা নেওয়ার জন্য। কেন? কারণ ওই যে রাজনীতিবিদ যারা, তারা এই মানে আপনার ট্রেডিশন চালু করছে যে এই দেশে আসলে ভালো চিকিৎসা নাই, এই দেশে ভালো চিকিৎসা হইতে পারে না, আমাদের দেশে কোনো ভালো ডাক্তার নাই, ঠিক আছে। এই চিন্তা থেকে আমার দেশের জনগণ এই দেশের হাজার কোটি টাকা নষ্ট করে তারা বিদেশে যাচ্ছে তাদের চিকিৎসার জন্য। কিন্তু আমার দেশেও যে ভালো চিকিৎসা হওয়া সম্ভব, আমার দেশেও যে ভালো ডাক্তার আছে, আমার দেশেও যে ভালো চিকিৎসা হইতে পারে, সেইটা এই দেশের রাজনীতিবিদরা কখনো চায় নাই এটা এই দেশের জনগণকে বুঝাইতে বা এই দেশের জনগণের সামনে উপস্থাপন করতে, কারণ তারা নিজেরাও এই দেশের ডাক্তারদেরকে বিশ্বাস করতে পারে না। কিন্তু সেই জায়গায় ভিন্ন এক নজির স্থাপন করলেন আমাদের সকলের প্রিয় মানুষ ডাক্তার শফিকুর রহমান। উনি তার জীবনের রিস্ক নিয়ে উনি মানে চাইলেই পারতেন এবং ওনার যে সমস্যা এটার জন্য উনি বিদেশে যেতেই পারতেন, এটা নিয়ে কেউ সমালোচনা করার কোনো সুযোগই ছিল না। কারণ হার্ট হার্টের মতো একটা সিরিয়াস বিষয়, ঠিক আছে, যেখানে আপনার প্রায় 4টার মতো ব্লক, ঠিক আছে, সেই জায়গায় উনি চাইলেই বিদেশে চলে যেতে পারতেন এবং ওই জায়গায় গিয়ে উনি চিকিৎসা নিতে পারতেন। কিন্তু উনি এইটা না কইরা উনি শুধুমাত্র এইটা মানে স্থাপন করার জন্য, এইটা এই দেশের জনগণকে বোঝানোর জন্য, বিশ্বাস করানোর জন্য যে আমার দেশে আসলে ভালো চিকিৎসা হওয়া সম্ভব এবং এই দেশে ভালো চিকিৎসা হয়, এই দেশে ভালো ডাক্তার আছে, ঠিক আছে, শুধুমাত্র এইটা বোঝানোর জন্যই উনি এই রিস্কটা নিছেন এবং উনি সফলতার সাথে এই দেশের ডাক্তাররা তার হার্ট সার্জারি করতে পারছে। তো এই জন্য বললাম, আপনি জামাতকে আপনি অপছন্দ করতে পারেন, জামাতের আপনার আইডিওলজি আপনার অপছন্দ হইতে পারে, ঠিক আছে, জামাতের চিন্তাধারা আপনার অপছন্দ হইতে পারে, কিন্তু জামাত ইসলামের যে আমির বর্তমানে, ঠিক আছে, ওনাকে অপছন্দ করার মতো মনে হয় ব্যক্তি আমার মনে হয় হাতে গোনা খুব কম, ঠিক আছে। যারা একেবারেই মানে নেরো মাইন্ডেড, তারাই শুধুমাত্র আমার মনে হয় জামাত ইসলামের আমিরকে অপছন্দ করতে পারে, যে ওনার মতো মানুষকে অপছন্দ করতে পারে। কিন্তু যদি সত্যিকার অর্থে আপনি যদি মানুষকে ভালোবাসা থাকেন, মানুষকে মানে আপনি পছন্দ করেন, তাহলে আমার মনে হয় তাদের ভিতরে একজন জামাত ইসলামের এই যে আমির, বর্তমান যিনি আমির, তাকে পছন্দ করতে হবে এবং ভালোবাসতে হবে। কারণ তার আপনার <clears throat> বিচক্ষণতা, তার রাজনৈতিক প্রজ্ঞা এবং তার যে আপনার চিন্তাধারা, এই দেশের জনগণ নিয়ে ভাবনা, ঠিক আছে, এই জন্য হলেও তাকে আপনার পছন্দ করতে হবে, ভালোবাসতে হবে। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।